Oh no!
ধিং তাক তাক চিতা চিতা ধিং তাক তাক না, ধিং তাক তাক চিতা চিতা ধিং তাক তাক না। ছয় মাইরা দিছে, জিতা গেছি। হাইরে কামটা হইল কি? জিতা ম্যাচটা আমরা জিতছি ঠিকই, কিন্তু কঠিন কইরা শেষ বলে ছয়টা লাগে ছয় মাইরা দিছে, আর আমরা ম্যাচটা জিতা গেছি।
Mm?
মাত্র একশো বারো রানের টার্গেট দিছি, তাও আমরা প্রায় ম্যাচটা জিতা গেছিলাম, অল্পতে হাইরা গেছি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज।
যারা ক্রিকেট খেলা বুঝে না তারাই মেলা শান্তিতে আছে। রংপুরের সাপোর্টারদের অবস্থা খারাপ, নিজের গার্লফ্রেন্ড চলে গেলেও এতটা খারাপ লাগে না যতটা খারাপ রংপুর হাইরা লাগতাছে রংপুরের সাপোর্টারদের।
Oh no!
আমাদের কপালটাই খারাপ, গ্রুপ পর্বে আমরা মেলা ভালা খেলি, সুপার ফোরে আমরা খালি ম্যাচ হারি। হারমুই তো কেউ খেলতে পারে না, সবাই খেলে আউট হইয়া যায়। আমি আর খুশদিল শাহ খেলাইয়া তাও একশো এগারো রান করছি। একশো বারো রানের টার্গেটে আমরা প্রায় ম্যাচটা জিতাই গেছিলাম। শেষ বলে ছয় মাইরা দিয়া আমাদের আশা ভরসা সব মাটি কইরা দিছে। এটা কি হইলো? একশো বারো রানের টার্গেট দিছে, তাও আমরা হাইরা গেছিলাম। কপাল আমাদের ভালো যে শেষ বলে ছয় মাইরা দিছে। ওই কথা আর কইস না, মনে পড়লে আরো কষ্ট বাইরা যায়। যদি তোরা দশ বারো বার এই ম্যাচটা জিতা যাইতি তাইলে আমাদের এত কষ্ট লাগতো না। শেষ বলে ছয় মাইরা ম্যাচটা হাইরা যতটা কষ্ট আমাদের লাগতাছে, কষ্ট আর সইতে পারতাছি না।
Oh no!
আর কষ্ট কইরো না, সামনে বার তোমরা ভালা খেলাবা। আমাদের রংপুর তো প্রতিবারই ভালা খেলে, কিন্তু শেষের দিকে আইয়া খালি ম্যাচ হারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইবার আমাদের দলটা সেরা ছিল, তারপরও আমরা কাপ নিতে পারলাম না। খেলতেই পারে না আবার কথা কয়। এইবারে বিপিএল এ তুই তো একটা ম্যাচও ভালো খেলতে পারস নাই। আজকে যদি ভালো খেলাইতি তাইলে আমরা এই ম্যাচটা জিতা যাইতাম, আর এই ম্যাচটা যদি জিততাম পরে দুইটা ম্যাচ জিতা আমরা কাপটাও নিয়ে নিতাম। তোমাদের মতো সেরা দলরে আমরা হারাইয়া দিছি, আর কোন দলে আমাদের সাথে পারবো না। আমরা এই কাপ নিমু।
Mm?
এইবার কোন দল কাপ নিব নেই, সামনে বার আমরাই কাপ নিমু। আমাদের কপালটাই খারাপ ছিল, তাই আমরা হাইরা গেছি। রংপুরের সাপোর্টাররা তোমরা কেউ মন খারাপ কইরো না, সামনে বার আর আমাদেরকে কেউ আটকাইতে পারবো না।